ব্রেকিং নিউজ, বাংলাদেশের প্রস্তাব মুখের ওপর না করে দিয়ে যে হুঁশিয়ারি উচ্চারণ করল পাকিস্তান ক্রিকেট বোর্ড অর্থাৎ পিসিবি। আগামী বছরের জানুয়ারিতে পাকিস্তানের বিপক্ষে দ্বিপাক্ষিক সিরিজ খেলার কথা রয়েছে বাংলাদেশ ক্রিকেট দলের। সফরের সূচি চূড়ান্ত না হলেও বাংলাদেশ ক্রিকেট বোর্ড অর্থাৎ বিসিবি চাওয়া শুধু টি টোয়েন্টি সিরিজ হোক পাকিস্তানে, টেস্ট সিরিজ ভিন্ন ভেন্যুতে খেলতে চায় বাংলাদেশ। তবে বাংলাদেশের এমন প্রস্তাব মেনে নিতে রাজি নয় পাকিস্তান ক্রিকেট বোর্ড বা পিসিবি। তারা হুঁশিয়ারি উচ্চারণ করে দিয়ে বলে, বাংলাদেশ যদি পাকিস্তানে টেস্ট খেলতে না চায় তাহলে আমরা অন্য ব্যবস্থা গ্রহণ করব। বাংলাদেশ ক্রিকেট বোর্ড অর্থাৎ বিসিবির এত শক্তি কোথা থেকে আসে এ বিষয়ে পিসিবি সাফ জানিয়ে দিয়েছে, নিরপেক্ষ ভেন্যুতে টেস্ট খেলবে না বাবর আজম, আজহার আলী রাম। এমনকি বিসিবির কাছে পাকিস্তানের মাটিতে খেলতে না যাওয়ার কারণ জানতে চেয়ে পিসিবি চেয়ারম্যান এহসান মানি। এমনকি বিসিবির কাছে পাকিস্তানের মাটিতে খেলতে না যাওয়ার কারণ জানতে চেয়েছেন পিসিবি চেয়ারম্যান এহসান মানি। পিসিবির কর্মকর্তা বলছেন, এহসান মানি বাংলাদেশের কাছে পাকিস্তান সফরে টেস্ট খেলতে না যাওয়ার যৌক্তিক কারণ জানতে চেয়েছেন। তিনি বিসিবির কাছে পরিষ্কারভাবে জানতে চেয়েছেন কেন পাকিস্তান টেস্ট খেলার জন্য নিরাপদ নয়। কারণ হিসেবে বিসিবি যা বলছে সেটাকে যথেষ্ট মনে হয়নি এহসান মানির কাছে। কদিন আগে বিসিবির প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী জানিয়েছিলেন, এই মুহূর্তে পাকিস্তানের মাটিতে টেস্ট খেলতে রাজি নয় বাংলাদেশ। তবে টি টোয়েন্টি সিরিজ খেলতে রাজি থাকলেও নিরপেক্ষ ভেন্যুতে টেস্ট খেলতে চায় বিসিবি। নিজামুদ্দিন চৌধুরী আরও বলেন, এই মুহূর্তে পাকিস্তানের মাটিতে শুধু টি টোয়েন্টি সিরিজ খেলতে চাই আমরা। আমাদের চাওয়া টেস্ট সিরিজটি পাকিস্তানের নিরপেক্ষ ভেন্যুতে আয়োজন করুক, কিন্তু সেটা কোথায় করবে এটার সিদ্ধান্ত পাকিস্তানের উপর ছেড়ে দিয়েছি আমরা। এই মুহূর্তে আমরা লম্বা সময় পাকিস্তানে থাকতে চাই না। পাকিস্তান সিরিজের সূচি এখনও নির্ধারিত হয়নি, তবে জানুয়ারির শেষের দিকে মাঠে গড়াতে পারে সিরিজটি। সেটা হলে বঙ্গবন্ধু বাংলাদেশ প্রিমিয়ার লিগ শেষ হওয়ার পরপরই পাকিস্তানের বিমান ধরবে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। আমাদের চ্যানেলটি থেকে খেলাধুলার সর্বশেষ নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন।